মানিকগঞ্জ ঘিওর উপজেলায় তেরশ্রীতে গণহত্যা দিবস পালন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। 1971 সনে মহান স্বাধীনতার যুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনী নৃশংসভাবে, নির্বিচারে, নরকীয়ভাবে ঘিওর উপজেলায় তেরশ্রীতে নিরীহ 43 জনকে গণহারে হত্যা করেছে। আজ 22শে নভেম্বর 2025 ইংরেজ শনিবার সকাল 8টায় ঘিওর উপজেলার তেরশ্রীতে গণহত্যা দিবস ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসিতাতুল ইসলাম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা প্রশাসক জেলা ম্যাজিস্ট্রেট নাজমুন আরা সুলতানা। আলোচনা সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ এবং 1 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠানের কর্মসূচি শুরু করা হয়। গণহত্যা দিবস আলোচনা সভায় উপস্থিত ছিলেন ADC general, ASP circle, Ghior উপজেলা সহকারী কমিশনার ভূমি সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ। বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনের পুত্র ডক্টর আকবর হোসেন বাবলু সহ জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল হক, সদর থানার আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা কাজী আবুল হোসেন, ঘিওর উপজেলা আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মেজবাউদ্দিন আহমেদ সহ অন্যান্য বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সকল শ্রেণী পেশার মানুষ। প্রধান অতিথির বক্তব্যে বলেন, 1971 সনে তেরশ্রীতে যে গণহত্যা হয়েছে সেই সব শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। জেলা কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান বক্তব্যে বলেন, তৎকালীন জমিদার সিদ্ধেশ্বর রায় প্রসাদ চৌধুরী ও অধ্যক্ষ আতিয়ার রহমান খান সহ নির্বিচারে গণহত্যার শিকার 43 জন শহীদদের আত্মার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। গণহত্যা দিবসে তেরশ্রীতে শত শত এলাকাবাসীর ও বীর মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন।